নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের জীবনের যে কোনো ইচ্ছেকে আমরা যখন পূর্ণ করতে পারি না, আমাদের তো অনেক কিছু ইচ্ছে করে, ডিফারেন্ট টাইপস অফ উইশ, সেই উইশকে যখন ফুলফিল করতে পারি না, অত্যন্ত খারাপ লাগে। কিন্তু বছরের এমন এমন কিছু সময় আসে, যোগ আসে, তিথি আসে, বার আসে, নক্ষত্র আসে, যোগ আসে, সেই সময়টায় আমরা কোনো কাজ করলে সেই কাজে কিন্তু অবশ্যই সফলতা পেয়ে থাকি। আর ঠিক সেই রকমই একটি যোগ হচ্ছে, চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস, এবং এই মহাদেবের যে মাস শ্রাবণ মাস, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে আমরা বলে থাকি শ্রাবণী পূর্ণিমা, যেটাকে আরও একটু যদি সহজ ভাষায় বলি, চলতি কথায় বলি, rakhi purnima। এই rakhi purnima হচ্ছে আগামী 9 আগস্ট 2025 শনিবার দুপুর 1টা 41 পর্যন্ত থাকছে। 8ই আগস্ট এই পূর্ণিমাটা শুরু হচ্ছে। তো আমরা রাখি বন্ধনের উৎসবটা অবশ্যই 9 আগস্ট করব এবং যে ক্রিয়াটার কথা আমরা বলছি সেটা 9 আগস্ট শনিবার 1টা 41 দুপুর এর মধ্যে ক্রিয়াটা করব। তো কি এমন ক্রিয়া, চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
দর্শক বন্ধু, আমাদের জীবনের যে সমস্ত সমস্যা থাকে সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি। তোমাদের জীবনে যে সমস্ত সমস্যা চলে সেই সমস্যাটিকে বেরিয়ে আসার জন্য আমি তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। সুতরাং সাবজেক্টটা ভিডিও শুরুতেই বলেছি যে rakhi purnima অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তিথি, যোগ। আমরা যারা হিন্দু সনাতনী, আমরা এই যোগ, তিথি, বার, নক্ষত্র এইগুলোকে নিয়েই আমাদের চলতে হয়। আর এমন এমন বিশেষ কিছু যোগ তৈরি হয় যেটাতে আমরা যে ক্রিয়াটা করব সেই ক্রিয়াটাই কিন্তু সাফল্য লাভ করবেই। প্রথম কথা হচ্ছে শ্রাবণ মাস মহাদেবের মাস, পূর্ণিমা ভগবান বিষ্ণু, পূর্ণিমা মা লক্ষ্মী, এবং 9 আগস্ট তৈরি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। সর্বার্থ সিদ্ধি মানে হচ্ছে যে কাজটাতেই তুমি করতে যাবে সেটাতেই সিদ্ধি লাভ করবে, অর্থাৎ 100% তার পূর্ণতা পাবে। এর সাথে তৈরি হচ্ছে রবি যোগ। সুতরাং 9 আগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সকাল সকাল কি করবে, জিনিসগুলো আগের দিকে একটু সংগ্রহ করে রেখে দেবে। নাম্বার 1 যে কথাটা আমি বলবো যে পূর্ণিমার দিন, ওই দিনকে একটা জিনিস শুধুমাত্র সংগ্রহ করবে না, তার আগের দিন সংগ্রহ করে রেখে দেবে। সেটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। তুলসী গাছের অনেক রকম প্রকারভেদ থাকে, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, এমনি তুলসী। তো কৃষ্ণ তুলসী গাছ যা কৃষ্ণের অত্যন্ত প্রিয়। দর্শক বন্ধু, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ মানেই হচ্ছে ভগবান বিষ্ণু। তার যে সবথেকে প্রিয় জিনিস এই যে তুলসী, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণুর উপাসনা হয় না, ভগবান বিষ্ণু খুশি হয় না, প্রসন্ন হয় না। এবং এই তুলসী গাছের যে কি গুণাবলী আয়ুর্বেদ শাস্ত্রে সেটা বলার অপেক্ষা রাখে না। তুলসী পাতা খেলে আমরা কি উপকার পাই সেটাও বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর যে দ্রব্য গুণ, এর যে তন্ত্রোক্ত গুণ, সেটা সাংঘাতিক পরিমাণে অপরিহার্য আমাদের জীবনে। এই কৃষ্ণ তুলসী গাছের শিকড় এক গাঁট আন্দাজ তুমি সংগ্রহ করে আগে থেকে রেখে দিচ্ছ। নাম্বার 2 হচ্ছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি সাদা কাগজ দিয়ে, এই রকম মাপের দশকর্মার দোকানে গিয়ে বললেই হবে, একটা ভোজপত্র বা ভোজ্যপত্র বলে, এবং লাল কালির পেন অথবা লাল কালির মার্কার পেন। এই জিনিসগুলোকে তুমি সংগ্রহ করে রেখে দিচ্ছ এবং কৃষ্ণ তুলসী গাছের শিকড়টাকে এক গাঁট বা দু গাঁট আন্দাজ প্রয়োজনে কেটে কোনো একটা পাত্রের মধ্যে তুমি জলে ভিজিয়ে রেখে দেবে। গঙ্গা জল হলে ভীষণ ভালো হয়। একটা শুদ্ধ ছুরির সাহায্যে বা ব্লেডের সাহায্যে কেটে রেখে দিলে, এবং 9 আগস্ট যে কোনো একটা জায়গায়, ঠাকুর ঘরে হোক, ঠাকুর মন্দিরে হোক, বা যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বা তুলসী মঞ্চের সামনে বসে সমস্ত জিনিস সংগ্রহ করে নিলে, সংগ্রহ করে নিয়ে আসন বিছিয়ে বসবে। আসন বিছিয়ে বসে তুলসী গাছের শিকড়টা নিলে, কৃষ্ণ তুলসী গাছের শিকড়, ভোজপত্র, লাল কালির এভরি পেন বা মার্কার পেন, তার সঙ্গে অবশ্যই একটা যে কোনো ধাতুর, তামা হোক, রূপো হোক, জার্মান সিলভার হোক, একটা কবচ, একটু মোমবাতি, একটা দেশলাই। মোমবাতিটা কাজে লাগবে, তার সঙ্গে যদি গালা সংগ্রহ করতে পারো, গালা নিয়ে নিচ্ছ। প্রথমে কি করবে, ওই ভোজপত্রটা একটা পেপার হোক, নিউজ পেপার হোক, তার উপর রাখলে, রেখে এই যে ক্রিয়াটা দিচ্ছি, যে কোনো ইচ্ছেকে পূর্ণ করতে পারবে। যেমন আমি বলছি, অর্থ, ঋণ শোধ, দারিদ্রতা দূরীকরণ, তার মানে অর্থের ব্যাপারটা এসে গেল, ফাটকা ইনকাম, ব্যবসা, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, শত্রুতা, হিংসা, মারামারি, রোগ ভোগ, যে কোনো ইচ্ছেকে তুমি কি করবে, দু একটা কথায় লিখবে। বশীকরণ, দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে যাকে তুমি বশীকরণ করতে চাইছো তার পদবী সমেত ইচ্ছেটাকে সংক্ষেপে লিখলে, ওই জন্যই সাইজটা আমি দেখিয়ে দিয়েছি যে এই রকম সাইজ, একটা ভোজপত্র সামনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি সাইজটা। তো প্রথমে নিজের ইচ্ছেটাকে সংক্ষিপ্তভাবে লিখছো। যদি কারো কাছে টাকা পয়সা আটকে থাকে, পাচ্ছ না, পদবী সমেত তার নামটাকেও পুরো লিখে দাও, যা করবে লাল কালির পেন দিয়ে। তারপরে একটা স্ক্রিনে মন্ত্র দেখাবে, ওই মন্ত্রটাকে তুমি লিখবে। বশীকরণের ক্ষেত্রে তার পদবিশ্ব প্রথমে লিখলে যে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, রোগ থেকে মুক্তি, অর্থ কষ্ট থেকে মুক্তি, ঋণ শোধ, ঠিক এইভাবে সংক্ষেপে। এবার যে ক্ষেত্রে নামের প্রয়োজন পুরো নামটাকে লিখছো, স্বামী বা স্ত্রী তার পুরো নামটা, boyfriend, girlfriend, ex friend, ex girlfriend. ভালোবাসার সম্পর্ক সুন্দর হোক, মজবুত হোক, দাম্পত্য জীবন সুখময় হোক, এইরকমভাবে লিখলে ইচ্ছাটা লিখে যে ক্ষেত্রে নামের প্রয়োজন সে নামটা লিখলে, লটারি প্রাপ্তি হলে লটারি প্রাপ্তি, যদি মনে হয় আমি 1 কোটি টাকা লিখতে চাই ওখানে দিলে 1 কোটি। তারপরে মন্ত্রটা আমি স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। মন্ত্রটা লিখবে হ্রিং শ্রিং ক্লিং, অত্যন্ত শক্তিশালী। 3টে বীজ মন্ত্র দেওয়া আছে যেটা অত্যন্ত শক্তিশালী। লেখা হয়ে গেল, ভোজপত্র লেখার হওয়ার পর কি করবে, লেখা হয়ে গেল, লেখার পর কি করবে, ভোজপত্রটাকে ছোট্ট করে মুড়ে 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 ভাঁজ করে নিলে, একটু বড় দেখে তাবিজ বা কবচ কিনবে, তার মধ্যে প্রথমে কৃষ্ণ তুলসী গাছের শিকড়টাকে একটু জলটাকে ঝরিয়ে নেবে দরকার হয়, বা আগে থেকে শিকড়টাকে একটা পাত্রের উপর রাখবে, শিকড়টা ভরে দিলে, ভোজপত্রটা ভরে দিলে, ভোজপত্রটা ভরে দিয়ে তুমি কি করবে, মোম দিয়ে গালা দিয়ে তাবিজ বা কবচটাকে ভালো করে হেঁটে দেবে। ঠিক আছে, ওই মোমবাতি ধরালে মোমবাতি দিয়ে মোম দিয়ে ভালো করে হেঁটে দিচ্ছ, দেশলাই কাটিয়ে দিয়ে জ্বালিয়ে নিলে মোমবাতিটা সুন্দর করে, যাতে দেখবে খুলে না চলে যায় তাবিজ বা কবচটা। এবং একটা এক হাত আন্দাজ লাল সুতো বা মৌলি সুতো সংগ্রহ করে রাখবে। ওই কবচটা তৈরি হবার পর তুমি কি করবে না, কবচটা তৈরি হয়ে গেল, মোম দিয়ে গালা দিয়ে হেঁটে নিয়েছো, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুতে রেখে কবচটা হাতটাকে এরকম করে মুড়বে, সোজাভাবে বসবে। এই যে বাম হাতটা দেখছো ঠিক এরমভাবে ডান হাতের কুনুয়ে থাকবে, ঠিক আমি যেরমভাবে বসে আছি ঠিক এইভাবে কুনুয়ে ঠিক এরমভাবে ঠেকানো থাকবে বাম হাতটা, আঙুলগুলো ঠেকানো অবস্থায় স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি 21 বার বলবে, 21 বার বলতে বলতে নিজের ইচ্ছাটাকে বলতে ভুলবে না। 21 বার বলা হয়ে গেলে পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে বা গলায় বা কোমরে ধারণ করো। দেখো রাখি বন্ধন, rakhi purnima, শ্রাবণী পূর্ণিমা, তার সাথে সাথে সর্বার্থ সিদ্ধি যোগ, শোভন যোগ, রবি যোগ এবং সর্বোপরি মহাদেবের মাস চলছে শ্রাবণ মাস।
করো, যে কোনো কাজে 100% সফলতা পাবেই। একটা ক্রিয়া বাট উপকার পাবে হাজার রকম, হাজার লক্ষ গুণ উপকৃত হবে। প্রত্যেককে বলবো যে নতুন যারা দেখছো চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও। এবং অবশ্যই বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করো, করুক প্রয়োগ, উপকৃত হোক। কেউ যদি মনে করে তার আত্মীয়র হয়ে করবে, করতেই পারে, করে পার্সেল করে পাঠিয়ে দিতে পারে, অসুবিধে নেই। পরে যে কোনো একটা মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার দেখে ধারণ করবে। এছাড়া আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে এই ক্রিয়াটা যেমন 9 আগস্ট শনিবার রাখি পূর্ণিমার দিন করতে পারছো, ঠিক তেমনিভাবেই যে কোনো বৃহস্পতিবার অথবা শনিবার এর পরে আর কি, যদি এটা কোনো কারণে করতে না পারো, বৃহস্পতিবার, শনিবার, যে কোনো পূর্ণিমার দিন, যে কোনো একাদশীর দিন, এই দিনগুলোতে কিন্তু তোমরা এই ক্রিয়াটা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করতে পারবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা একটা স্ক্রিনশট মেরে লিখে নিও। ওম ঐং ক্লিং হ্রিং স চণ্ডী মহাচণ্ডী সর্বশত্রু বিনাশিনী মোহিনী স্তম্ভিনী ত্রিলোক রাজা প্রজা সর্বজন বশীকরণ ফট স্বাহা। এই মন্ত্রটাকে 21 বার জপ করবে। আশা করি বোঝাতে পারলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।